এই প্রথম এত সুন্দর কালার, এত সুন্দর একটা জিপ গাড়ি পাইছি, মরিস গ্রেস। এই এমজির অনেক ভিডিও করছি, বাট এই কালারটা এই প্রথম। এবং আমার মনে হয় আমরা যত কালারের মরিস গ্রেস দেখাইছি এর মধ্যে এটাই সেরা। এত সুন্দর গাড়িটা, কিন্তু দাম অনেক কম। একটা রাজকীয় গাড়ি অল্প টাকার মধ্যে, 25 লাখ টাকা বাজেটের মধ্যে যারা একটা লাক্সারি গাড়ির ফিল চান, একটা এসইউভি জিপ চান, তাদের জন্য জেবি অটো নিয়ে আসলো MG ZST 2021-এর মডেলের টফি সিরিজের এই গাড়িটা। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে চমৎকার দুইটা জিপ গাড়ি নিয়ে আমাদের স্পেশাল লাইভ, এবং এই লাইভে আপনারা পাবেন 19 মডেলের হ্যাভেল H2 আর 21 মডেলের মরিস গ্রেস, ফুললি লোডেড একটা গাড়ি। এই গাড়িটাতে আলহামদুলিল্লাহ ভাই হাঁচিয়াই পড়ছে, কি করবো, এটা আটকামু কেমনে?
No problem, please carry on.
okay, এই গাড়িটা 21-এর মডেল। যদি কেউ মরিস গ্রেস কিনতে চান আজকের লাইভ দেখে জেবি অটোতে আসবেন, একটা দারুণ গাড়ি পাবেন কম টাকার মধ্যে। আসলে সত্যি কথা বলতে দুইটা গাড়ি সুন্দর, বাট দুইটা গাড়ির ভিতরে দামের ডিফারেন্স মনে হয় আনুমানিক 3 লাখ টাকার মতো। সুন্দর গাড়ি কেন বললাম, এই গাড়িতে আপনি পাবেন সানরুফ। আসেন, এত লো বাজেটের একটা গাড়িতে দেখেন কি কি ফিচার্স দিছে। এটাতে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে, হেরিয়ারের মতো, দেখছেন। এবং এই গাড়ির স্টিয়ারিংটা এত সুন্দর লাগে, আমি অবাক যে মরিস গ্রেস তো অনেক গাড়ি ভিডিও করলাম, বাট এইটার মতো এর আগে পাইলাম না কেন। কালারটা একদম জোস। আমার কাছে যেটা মনে হয়, যারা 25 লাখ টাকার আশেপাশে একটা জিপ কিনবেন, এই গাড়িটা দেখা উচিত, ইউকে ভেরিয়েন্টের গাড়ি। আর এটা খোলার জন্য অনেকেই জায়গা খুঁজে পান না, এদিকে ওদিকে এদিকে খালি টিপেন, লাভ হইব না। এটা খুলতে হবে যে এভাবে, আর এইভাবে না, এভাবে, ঠিক আছে? এইভাবে ধরে টান দিবেন, বাস। দেখছেন, 5 সিটার একটা জিপ, সিসি 1500, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফের গাড়ি, এবং কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই এই গাড়িটা। এবং আজকে একটা হ্যাভেল H2 দেখাবো। এই দুইটা গাড়ি আপনারা পাবেন অনেক কম দামে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের দুইটা ইউনিট। দুইটা গাড়ি আপনার এসইউভি। এটা আজকে আগে দেখাবো। জাবের ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto.
বে টাইমে আমরা আজকে।
No problem. So আজকে খুব চমৎকার দুটা ইউনিট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ফার্স্ট ওয়ান এটা হচ্ছে MG ZST।
আচ্ছা
সো MG ZS এর দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে নর্মাল যেটা সানরুফ থাকে না, হার্ড টপ, আর এটা হচ্ছে ZST। ZST speciality হচ্ছে এটার ভেতরে আপনি সানরুফ পেয়ে যাবেন অ্যান্ড টার্বো টেকনোলজি রয়েছে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, আজকে দুইটা গাড়িতেই সানরুফ পাবেন, আমরা যে দুইটা দেখাবো।
সো ইয়েস, সো আমাদের ক্লায়েন্টরা যে জিনিসটা খুব অপছন্দ করে সেটা হচ্ছে টাইম কিল করা এবং অনেক দেরিতে যেয়ে দাম বলা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা অনুভব করতে পারি। আপনাদের বিরক্তির কারণ যেন না হয় সেই জন্য আমি আগে প্রাইস ডিক্লেয়ার করে দিচ্ছি। এই গাড়িটার প্রাইস হচ্ছে 25,50,000 টাকা, আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 22,90,000 টাকা, 22,90,000, 25,50,000।
22 লাখ 90, 25 লাখ 50।
সো ইয়েস, আমি ফার্স্টেই দামগুলো বলে দিচ্ছি যেন আপনারা বিরক্ত বোধ না করেন।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে আবার দামগুলো বলবো।
অ্যান্ড আমি ভুল থেকে শুধরাই, নিজেকে শুধরে নেই। আমার অবজারভেশন হচ্ছে পর্দা দিয়ে ঢেকে রাখা, এটার নিচে কি আছে, এটার নিচে কি আছে, এত ভনিতা না করে গাড়ি সেল করছি, ডিরেক্ট গাড়িতে চলে আসছি। আপনারা কমেন্ট করে জানাবেন আমার থিওরিটা কেমন লাগছে আপনাদের। সো MG ZST 2021-এর মডেল, 2022-এর জুনের registration, very awesome, simply awesome. So এই গাড়িটা একদম খুবই টিপটপ কন্ডিশনে আছে অ্যান্ড কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার অ্যান্ড মেটালিক একটা লুক আছে, that's why এটা শাইন করছে। This is really lucrative. And এখানে কিন্তু আপনার যে হেডলাইটগুলো আছে, সো এখানে DRL পেয়ে যাবেন আপনারা।
ওকে, প্রচুর আলো ভাইয়া। এটা হচ্ছে DRL।
Yes, DRL এবং ইন্টেলিজেন্ট এলইডি হেডলাইটস। সো এটার নিচে কিন্তু দেখেন আবার রেট্রো রিফ্লেক্টর আছে। সো আপনারা রাতের বেলা যখন ড্রাইভ করবেন তখন এটার ডিফারেন্সটা, এটার ফিলটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত চমৎকার।
আচ্ছা
অ্যান্ড এটা যেহেতু টার্বো, এটার গ্রিলের ভেতরে কিন্তু অনেক উইন্ডো স্পেস রয়েছে যেন এয়ার পাসেসটা ভালো হয়। এবং আপনি মনে রাখবেন যে আপনার গাড়ি যত বেশি এয়ার ইনটেক করতে পারবে তত ভালো মাইলেজ দিবে টার্বো টেকনোলজির গাড়িগুলো।
আচ্ছা
তো যেহেতু দুইটা গাড়ি দেখাবো, এটা ফ্রন্ট দেখানো শেষ এবং এটা কিন্তু একটা অফ রোডিং এর জন্য বানানো হয়েছে, that's for চাকা টায়ারের উপরে অফ রোডিং মল্ট আছে দেখেন। So there is a difference, এখানে যেন এটা কালারটা ডিসকালার না হয়ে যায়। সো মল্ট কিন্তু হেভেলে আপনার মিসিং থাকছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একদম এই পর্যন্তই পুরো কালার, আর এটাতে কিন্তু অফরোডিং এর জন্য বানানো, যার কারণে এখানে একটা জি
জি, ফুল কালার, জি এখানে মোল্ড আছে অ্যান্ড রিয়েল অফ রোডার। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন, this is really awesome.
এটা মাইলেজ পাইছি আমি 14, আমি কুমিল্লা গেছিলাম,
ও মানে 1 লিটারে 14 কিলোমিটার হাইওয়েতে।
আমি পাইছি।
আচ্ছা,
তো এটা ট্রফি সিরিজের গাড়ি অ্যান্ড ব্যাকলাইটটা দেখান।
ভাইয়া আরেকটা কথা বলি, এগুলো ফ্যান্সি কার তো, এগুলো যদি সানরুফটা থাকে, সানরুফ না থাকলে ওই গাড়ি কিনবেন না ভাই।
মজা লাগে না, বা বাচ্চারা পছন্দ করে না, বাচ্চার মায়াও পছন্দ করে না।
বাচ্চা রাখা সানরুফ না থাকলে বাচ্চার মায়ের পছন্দ না, পরে গাড়ি সানরুফ ছাড়া কিনলে পরে বেচতে পারবেন না।
এই একটা এক্সাম্পল দেই, আমাদের যে গাড়ি বাজারে দুর্জয় ভাইয়ের হ্যারিয়ার গাড়িটা কতদিন পরে সেল হলো, কারণ একটাই, ওটাতে সানরুফ ছিল না।
সানরুফ নাই। তো এই জিপ গাড়ি যদি সানরুফ না থাকলে ধরো লেডিস লিস লাগে।
যাই হোক, তাই দারুণ বলছেন। এই গাড়ির কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে।
ওকে, সো ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা statistical backlight. So this is very awesome.
G,
British পতাকার কেন জিজ্ঞেস করতে পারে অনেকে, MG হচ্ছে ইউকের একটা খুবই নামকরা ব্র্যান্ড অ্যান্ড
ইউকে মিন্স ভাইঙ্গা বলেন, ইউকে অনেকে বোঝে না, ইউনাইটেড kingdom মানে লন্ডন।
United Kingdom, ব্রিটেন.
আচ্ছা, সো MG ZST এবং
ZST এটা ট্রফি সিরিজের গাড়ি। অ্যান্ড এটার ব্যাকের যে ওপেনারটা এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এই লোগোটা কিন্তু ধরে উপরের দিকে টান দিলে
হ্যাঁ একটা টনিও cover আছে উপরে, খুবই স্মার্ট।
So here it is, tonneau cover আছে।
আপনি এখানে টিস্যু বক্স বা অন্যান্য কুশন রাখতে পারবেন। আর এইখানে একটা মানে এক্সট্রা চাকা দেওয়া আছে, টায়ার, এটা বোধহয় এক দুইবার ইউজ করা হয়েছে, বাট নতুনের মতোই আছে। এবং আপনার আদার্স যে মানে চেসিসের কন্ডিশন, সেটা একটা 21-এর মডেলের গাড়িতে যা থাকার কথা তাই আছে। ওভার ফ্রেশ একটা গাড়ি, Over fresh.
So it is the chassis code.
এবং এখানে আপনার মনে হয় চেসিস নাম্বারটা দেওয়া আছে। সো 1500 সিসির turbo, sorry 1300 সিসির টার্বো, তাহলে my mistake, এটা 1300 সিসির টার্বো।
1300 CC turbo, 1300 CC turbo.
সো বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর যেটা, এই হচ্ছে আপনার পিছনে। খুবই চমৎকার লুক্রেটিভ একটা কার। 25,50,000 টাকা আস্কিং প্রাইস।
Yes, এবং এটা যেহেতু trophy series, so there is red stitch.
আচ্ছা, এখানে রেড স্টিচ আছে না, সুতা এখানেও আছে।
হ্যাঁ, there is red stitch. And এখানে আপনার সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, full leather comfortable seat, steering control, cruise control.
Building 360।
এটার সেফটি ফিচার্স হচ্ছে total European standard, and for that reason আপনারা এখানে দেখেন যখন ওপেন করবেন তখন কিন্তু দুইবার টান দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দুইবার।
This is for safety. এটা টোটাল 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন আপনারা। এখানে এমজির পাইলট মোডিং এ গাড়ি চালাতে পারবেন, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
ভাইয়া এই জিনিসটা কি?
বোনাস হিসেবে this is a dash cam.
এই জিনিসটা আচ্ছা, ড্যাশক্যাম লাগানো আছে।
এটা ড্যাশ ক্যাম আফটার মার্কেট। চমৎকার একটা প্লেয়ার রয়েছে, মাল্টিমিডিয়া প্লেয়ার। আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাই, একটু কাইন্ডলি ওই সাইড থেকে আসেন।
দেন ইউএসবি পোর্টও কিন্তু আছে গাড়ি চার্জ করার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আমরা একটু পরেই হ্যাভেলে যাচ্ছি, বাট তার আগে একটু বিল্ট ইন 360 না?
মিটারটা সুন্দর, মিটারটার দিকে তাকায় দেখেন, এই যে মিটার, এই মিটারে।
হ্যাঁ ধরছি। ও আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, মানে পুরো কসলা টসলা আসতেছে।
ওর বাবা রে বাবা,
সাউন্ড কমান, সাউন্ড কমান, গান বাজতেছে বোধহয় রেডিও থেকে। ওকে, হ্যাঁ
ইয়েস, এই গাড়িটাতে আপনারা MG পাইলট পেয়ে যাবেন। MG পাইলট
মাইলেজটা বলে দিও।
মিনস হচ্ছে অটোমেটিক ড্রাইভিং।
360 ক্যামেরাটা অন করেন না, দেখি কেমন ক্যামেরা। হ্যাঁ, জায়গাটা বিল্ট ইন 360 আসছে।
বিল্ট ইন, এটা 2D তে দেওয়া ছিল, এটা 3D মোডেও আপনারা দেখতে পারবেন।
আবার এইখানেও কিন্তু আপনার ডেস্ক ক্যামেরা কিন্তু সামনে সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা রেকর্ড হবে এবং অলরেডি কিন্তু রেকর্ড চালু হয়ে গেছে, এই যে লাল বাতি জ্বলতেছে।
জি,
তো গাড়িটাতে আপনার অনেক ফেসিলিটিস আছে,
এবং not only switch, আপনি কিন্তু এখান থেকেও মাল্টিমিডিয়া প্লেয়ার থেকেও কিন্তু টোটাল সব ক্লাইমেট কন্ট্রোল প্লাস সব সিস্টেম মেনটেন করতে পারবেন।
AC
সো কারে গেলে এখানে কারে কিন্তু এটা driving assistance, that mean what I am talking about MG Pilot, that means automated driving. এইটা কিন্তু আপনারা MG পাইলটটা পেয়ে যাবেন। This is very awesome and lucrative. And এখানেও কিন্তু কমফোর্ট অ্যান্ড কনভিনিয়েন্স রয়েছে, যেটা MG ZS যেই গাড়িগুলো নর্মাল ওই প্যাকেজগুলোতে পাবেন না। অ্যান্ড এইখানে আপনারা দুইটা USB port পেয়ে যাবেন।
USB port মোবাইল চার্জ করার জন্য।
অ্যান্ড এই গাড়িটা আপনার তিনটা মোডে আপনি ড্রাইভ করতে পারবেন। সো স্টিয়ারিং এ তিনটা মোড থাকবে, আরবান, নর্মাল, ডাইনামিক। অ্যান্ড এই গাড়িটাতে আপনার কিন্তু ইলেকট্রিক পার্কিং পাবেন, অটো ব্রেক হোল্ড পাবেন, অ্যান্ড 360 ক্যামেরার সুইচটা কিন্তু এখানেও রয়েছে, ঠিক আছে? এটা প্রেস করলেও কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা চলে আসবে।
জি,
এখান থেকে আপনারা ভিউগুলো সিলেক্ট করে নিতে পারবেন। এটা পার্কিং এর জন্য খুবই অসাম একটা অপশনস।
সাইড থেকে, হ্যাঁ, মানে গাড়ির ভিতরে বসেই গাড়ির চারো পাশটা আপনি দেখতে পারবেন।
হ্যাঁ জি, সানরুফ অ্যান্ড মুনরুফটা দেখিয়েন।
আর আমি একটু ফ্রেশনেসটা দেখাই। এই গাড়ির স্পিকার কিন্তু এখানে দেওয়া হয়েছে একটা, উপরের এই জিনিসগুলো কিন্তু সব লেদার। আর আপনি একটু যদি এই জায়গাগুলো ভালো করে দেখেন তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কিরকম চলছে, কতদিন ইউজ হয়েছে। মোটামুটি ভালোই ফ্রেশ অবস্থায় আছে। 25,50,000 টাকা এই গাড়িটার দাম। যে গাড়িটা আমরা দেখাইতেছি MG ZST 2021-এর মডেল গাড়ি, full panoramic sunroof and moonroof দুইটা জিনিসই পাচ্ছেন।
জি
5 সিটার গাড়ি, 1300 সিসির টার্বো ইঞ্জিন।
জি, 1300 সিসি টার্বো।
ওকে, ফুল কাগজ আপডেট পেয়ে যাবেন। আমার মনে হয় এই গাড়িটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, অনেক কিছু বলে ফেলছি, তারপর সারাদিন বললে শেষ হবে না। এখানে অনেক কন্ট্রোল আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িতে কিন্তু একটা জিনিস মনে হয় উল্টা ভাইয়া, একটু ইউকে ভেরিয়েন্ট যেহেতু, আপনি ইন্ডিকেটরের জন্য আমরা সব সময় ওই পাশটা ইউজ করতাম, বাট এটার ওই পাশে কিন্তু আপনার হুইপার, আর এই পাশে হচ্ছে আপনার ইন্ডিকেটর না।
হ্যাঁ, এইটা আপনার জি, এই পাশে হচ্ছে ইন্ডিকেটর।
এই দেখেন, দেখছেন আমরা ওই যে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস দেখেন, আমি এই ইন্ডিকেটর দেওয়ার সাথে সাথে ক্যামেরা এটা চালু হয়ে গেছে, আবার এই পাশে ইন্ডিকেটর দিলাম, এই পাশের ক্যামেরা চলে আসছে।
সো এটার ফিটনেস হচ্ছে 1/1/2026,
আচ্ছা,
আর ট্যাক্স টোকেন হচ্ছে 19 জুন 2025, ফুল আপডেট।
ফুল আপডেট, পুরো ভরপুর কাগজ।
হ্যাঁ,
ঠিক আছে, গাড়িটা আসলে অনেক সুন্দর, কাগজের দিক থেকে বলেন, ভিতরের লুকের কথা বলি, আউটলুক বলি, সব দিক দিয়েই আপনার পারফেক্ট। প্রাইসটা যেহেতু 25 লক্ষ 50, আচ্ছা এটার মাইলেজটা হচ্ছে আপনার 19,000, একটু দেখাই দিচ্ছি, এই যে 19,000 সামথিং চলছে।
এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে 19,000 কিলোমিটার অনলি, 19,000 কিলোমিটার। জি,
দারুণ গাড়ি ভাইয়া। চলেন তাহলে আমরা এবার একটু কম বাজেটের একটা জিপ দেখাই। হ্যাঁ, এই গাড়িটা প্রাইস দেওয়া হয়েছে আপনার 25,50,000 টাকা, MG ZST 2021 model.
so 19,000 Kilometre চলেছে মাত্র, 19,000 কিলোমিটার is nothing. জাপানের রিকন্ডিশন গাড়ি এখন আমরা যেগুলা পাই, স্পেশালি হাইব্রিডগুলো, ওগুলো 1 লাখ প্লাস চলে বাংলাদেশে আসে, অ্যান্ড এটা একদম নতুনের মতো।
আচ্ছা,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে original paint is always original paint. যতই বলা হয় যে আমরা জাপানের মতো করে কালার করি, অমুক করি তমুক করি, ভাই এটা আমরা জাপানের জেবি অটো জাপানের মতো কালার করতে পারে না, কারণ জাপান কালার করে হচ্ছে এই গাড়ির টোটাল ফ্রেমটা একটা হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে রঙের মধ্যে চুবিয়ে দেয়।
দুবাই দেয়, রঙের মধ্যে চুবিয়ে দেয়।
জেবি অটো সেই সক্ষমতা নেই, জেবি অটো স্প্রে দিয়ে রং করে, জেবি অটো জেবি অটোর মতো রং করে।
এনিওয়ে আসেন হ্যাভেল H2, এটা নিয়ে কথা বলি। 2019-এর মডেল।
হ্যাঁ,
একটু আগে দেখছিলেন আপনারা ব্লু টাইপের একটা গাড়ি, আর এখন দেখবো রেড।
2019-এর মডেল, এটা হচ্ছে 1500 সিসি টার্বো.
আচ্ছা আচ্ছা,
সো 1500 সিসি টার্বো ভেতরে, 1500 সিসির ভেতরে যারা সাব চালাতে চাচ্ছেন তাদের জন্য ভেরি বেস্ট অপশন 2019-এর model. This is red colour and আপনি একটু ইন্টেরিয়রে যখন যাব আমি আপনাকে দেখাবো। অ্যান্ড এটার লাইটগুলো একটু দিয়ে দেই, because একটা গাড়ির অনেক কিছুই কিন্তু একটা লাইটের উপরে।
এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা ডিক্লেয়ার করেছি 22,90,000 টাকা নাকি? ওকে, সো এখানে ভাইয়া কিন্তু অলরেডি লাইট অন করে দিছে, প্রচুর আলো, প্রচুর আলো, এবং এখানে প্রজেকশন লাইটও আছে। দেন ছোট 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 অনেকগুলো ইয়েলো কালারের লাইট আছে। তো এটার সিসি হচ্ছে 1500। গাড়িটা সুন্দর, আগেরটা মানে যেটা দেখালাম ওটাও সুন্দর, এটাও সুন্দর, যার যেটা ভালো লাগে আর কি নিতে পারেন।
জি,
এটাতেও কিন্তু সানরুফ আছে, এটার মধ্যেও সানরুফ আছে, একদম নিচে কিন্তু এখানে আপনার ফগ লাইট আছে।
সো এই গাড়িটাও খুবই চমৎকার। এই গাড়িটা কিন্তু আপনার ক্রাম্পেল জোন অনেক হাই, সো এখানে ফ্ল্যাপি পোর্শন আছে গাড়িটার। অ্যান্ড এই গাড়িটাও আপনার রাফ ইউজের জন্য ভেরি বেস্ট অপশন। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো।
চাকাগুলো অনেক সুন্দর,
অ্যান্ড সো দেখেন এখানেও কিন্তু ব্রেকিং সিস্টেমটা দেখান।
দেখছেন আপনার ওই যে ব্রেকিংটাও কিন্তু রেড, গাড়ির colour same colour. Haval H2 দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 1500 সিসির 1.5T, এটাতেও Parking sensor আছে।
ইয়েস, 1.5T, 1.5T। জি,
অ্যান্ড এটার সিটগুলো হচ্ছে ব্রাউন, সিলিংটা বিস্কিট কালার। অসাধারণ দুইটা গাড়ি দেখাইলাম আজকে। যারা একটু আউট অফ টয়োটাতে যাইতে চান কিন্তু বাজেট কমের মধ্যে একটু লাক্সারি এসইউভি চালাতে চান, তাদের জন্য কিন্তু আজকে দুইটা গাড়ি দেখাইলাম। ওকে, সো দুইটা গাড়ি কিন্তু তেলের গাড়ি, অকটেন দিবেন।
সো ইন্টেরিয়রটা দেখান,
এই হচ্ছে হ্যাভেল H2-র ইন্টেরিয়র। এগুলো কিন্তু লেদার, এই সাইডগুলো সব লেদার, এই প্যাডটাও লেদার, এখানে উডেন। দারুণ গাড়ি ভাইয়া। এবং এখানে কিন্তু পিছনে আপনার একটা হ্যান্ডরেস্টও আছে। হ্যান্ডরেস্টটা নামাইলে আরেকটা জিনিস দেখাইতে পারবো, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা কাপ হোল্ডার পাবেন, এখানে ডকুমেন্ট হোল্ডার পাবেন, ঠিক আছে। সো 1500 সিসির মধ্যে একটা হ্যাভেল H2 দেখাচ্ছি আপনাদেরকে।
পাওয়ার সিট রয়েছে।
এটাতে কিন্তু পাওয়ার সিট অপশন আছে, এখানেও দুইটা কাপ হোল্ডার আছে। এই হচ্ছে সানরুফ। পার্টসপাতি নিয়ে আসলে এই গাড়িগুলোর ব্যাপারে একটু বলা উচিত।
গাড়িটা একটু স্টার্ট করে দেই।
বাংলাদেশে কিন্তু আপনার এই দুইটা গাড়িরই পার্টস এখন অ্যাভেলেবল পাওয়া যায়, যেহেতু বাংলাদেশে এগুলো ইম্পোর্ট হচ্ছে, ওনাদের আউটলেট আছে, শোরুম আছে, ঠিক আছে।
এই ব্যাপারে গাড়ি থেকে নেমে আমি 2 মিনিট সময় দিবেন, আমি একটু কথা বলবো। সো এইটি গাড়িটা তো সানরুফ আছে, এইটা সানরুফটাও ওপেন হয়। সো যারা হচ্ছে MG নিতে চান তারা MG দেখবেন, যারা হ্যাভেল নিতে চান তাদের জন্য হ্যাভেল দেখবেন। বোথ are very good, দুইটা গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে। সো চলেন সামনে যাই। সো অনেকেই স্পেশালি যারা কখনোই এই ধরনের MG, Haval, Chery and another কি ব্র্যান্ড আছে ভাইয়া, গ্লোরি, এই গাড়িগুলোতে যারা কখনোই উঠেন নাই তারা আপনাকে বলবে যে এই গাড়ি নিঃসস্ত মোরসোস, বাট তারা কিন্তু দেখবেন জীবনে এই গাড়িগুলোতে উঠেও নাই, গাড়িগুলো চড়েও নাই।
গ্লোরি। আচ্ছা,
তারা জানে না যে কিভাবে নতুন টেকনোলজির সঙ্গে নিজেকে অ্যাডাপ্ট করতে হয়। আমার কথা হচ্ছে যে আপনি যখন একজন মানুষকে সাজেশন দিবেন তখন সেই ইনফরমেশনটা সঠিক কিনা, ট্রু কিনা জেনে বুঝে তারপরে আপনাকে বলবেন। আপনার একটা কিছু মনে হলো যে অমুক করলে অমুক খারাপ হয়ে যাবে, তমুক করলে তমুক খারাপ হবে, এই কথাটা ঠিক না। আপনি যখন একজন মানুষকে সাজেশন দিবেন তখন ডেফিনেটলি আপনার মাথায় রাখতে হবে যে এই কথাটার জাস্টিফিকেশন কি, কথাটা আমি যে একটা ইনফরমেশন দিচ্ছি এই ইনফরমেশনটা কতটুকু সঠিক। সো যারা এই ধরনের কথাগুলো বলেন যে এগুলো নিঃস্ত মোরসোস, তাদের কাছে আমার একটাই কথা যে এই গাড়িতে আপনাদের হারানোর কিছু নাই। এই গাড়িগুলোতে কি হারাবেন আপনি? এই গাড়িটার যিনি ফার্স্ট ওনার ছিলেন, যা হারানোর তিনি হারিয়ে ফেলেছেন, ঠিক আছে, আপনার হারানোর কিছু নাই।
মানে ইউজ যদি আপনি হ্যাভেল বা MG কিনেন আপনার হারানোর কিছু নাই।
ইয়েস, আপনার হারানোর কিছু নাই। আপনি যেই দামে গাড়ি কিনছেন সর্বোচ্চ তার থেকে 1-1.5 লাখ টাকা কমে 1-2 বছর পরে আপনি গাড়ি সেল করবেন।
আচ্ছা, আর যিনি নতুন কিনছিল,
আর যিনি নতুন কিনেছেন তিনি যা হারানোর হারিয়েছেন, কিছুদিন পর তিনিও তা হারাবেন না।
আচ্ছা,
কারণ মার্কেটে টয়োটা এখন মানে খালি বাংলাদেশের কনটেক্সটেই টয়োটা টয়োটা করে মানুষ। আমরা যে দেশের বাইরে এত এত কান্ট্রিতে যাই কোথাও তেমন কোনো টয়োটা দেখি না, আর দেখলেও টয়োটাকে দেখি প্রিয়াসকে ট্যাক্সি ক্যাব হিসেবে অথবা ই হেলিং কার হিসেবে টয়োটাকে আমরা পাই, ঠিক আছে।
টয়োটা গাড়ি খুঁজে পাই না, রাইট,
সো এই গাড়িগুলো খুব মানে দ্রুত মার্কেটকে রোর করবে, হ্যাঁ মার্কেটকে লিড করবে।
লিড করবে।
অ্যান্ড ফর that reason ভাই আমার কথা হচ্ছে যে আপনি একটা স্টাইলিশ কিছু নেন, অ্যাডপ্ট করেন, আপনার টাকা পয়সা দিয়ে আপনি নিজেকে ভালো রাখতে শিখুন। রিসেল ভ্যালুর কথা চিন্তা করে অমুক চিন্তা করে তমুক চিন্তা করে এরকম না। এই যে আইফোনের কথা আমি বলি আপনাকে, ফার্স্টে যখন আইফোন কিনলাম প্রথমবার, তখন বন্ধু বান্ধব বলতো অমুক করিস না তমুক করিস না, চার্জ this না, চার্জের সাইকেল গেলে ব্যাটারি হেলথ কমে যাবে, অমুক হয়ে যাবে তমুক হয়ে যাবে। আমি বললাম যে এত যদি প্যারা খাই তাহলে আমার আইফোন কিনা লাভটা কি? আমি ইজি থাকবো, রিল্যাক্স থাকবো, হয়তো 2-4 হাজার টাকা কম হবে রিসেল ভ্যালুর সময়, তাই না? সো সিমিলার that, আপনি টয়োটা গাড়িতে কি পাবেন? এই বাজেটের টয়োটা গাড়িতে আপনি 25 লাখ টাকায় কি পাবেন? এলিয়ন পাবেন, প্রিমিও পাবেন, হ্যাঁ 12 মডেল 13 মডেল এলিয়ন প্রিমিও পাবেন।
12 মডেল, এটা 21-এর মডেল।
সেটা কি আছে আপনার? আর আরো একটা ব্যাপার বলি, গাড়ি যত নতুন থাকবে, যত নতুন মডেলের গাড়ি ইউজ করবেন, আপনার গ্যারেজের সঙ্গে মিতালি সন্ধি তত কম হবে। আপনি 21 মডেলের গাড়ি কি আপনার বারবার গ্যারেজে যাওয়া লাগবে? Not that. R Toyota মডেলের টয়োটা, I hate Toyota. অনেকে বলতে পারে কেন আপনি টয়োটা ডিসলাইক করেন? ডিসলাইক করি ওয়াই? টয়োটার ডুপ্লিকেট পাওয়া যায়, চাইনিজ পার্টস পাওয়া যায়, চাইনিজ পার্টস ধোলাইখালে বানায় সেই পার্টস পাওয়া যায়, 3, 4, 5 নাম্বার পার্টস পাওয়া যায়।
3-4 নাম্বার পর্যন্ত পাওয়া যায়।
টয়োটা গাড়ি মার্কেটে আপনারা দেখবেন, গ্যারেজে যাবেন, গ্যারেজে যেয়ে দেখবেন যে মানে কয়টা টয়োটা গাড়ি পড়ে রয়েছে আর কয়টা হচ্ছে আদার ব্র্যান্ডের গাড়ি পড়ে রয়েছে। ঠিক আছে, 90% গাড়ি দেখবেন টয়োটা নষ্ট হয়ে পড়ে রয়েছে। রাস্তাঘাটে দেখবেন, চোখ কান খোলা রেখে কথা বলবেন, পার্টস পাওয়া যায় কিনা, স্পেয়ার পাওয়া যায় কিনা, এটার ব্যাপারে মানুষের থেকে না শুনে ভাই আপনি সার্ভিস সেন্টারে যান, বাংলা মোটর যান, ধোলাইখাল যান, আমাদের কাছে আসেন, দেখেন পার্টস পাওয়া যায় নাকি যায় না। একজন বলল চিলে কান নিয়ে গেছে, সেটা নিয়ে কান খুঁজে পাচ্ছেন না, এরকম করলে হবে না।
হাত দেন।
হ্যাঁ, খুব দায়িত্ববোধ নিয়ে, এবং আমি আপনাকে বলছি যে আমি যখন এখানে আপনাদেরকে প্রেজেন্ট করছি, আমি সব কথা দায়িত্ব নিয়ে বলছি। আমার একটা মনে হলো যে এই গাড়ি অমুক করলে নষ্ট হয়ে যাবে, not that. So আমাদের উপর আস্থা রাখুন, আমাদের উপরে ভরসা রাখুন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে গাড়িগুলো ইউজ করেন, চালান, আশা করি ভালো হবে। এবং আপনাদের
এগুলি কি এলপিজি করা যাবে ভাই? পিছন থেকে এলপিজির কথা বলতেছে। Turbo engine. সত্যি কথা বলি ভাই, আপনি একটু হিসাবটা মিলাই নিয়েন।
তো হ্যাঁ
যত এলপিজি আর সিএনজির কাহিনী আছে সবই আমাদের X Corolla, Premio, G Corolla, Fielder এগুলোর মধ্যে। বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি ওরকম দামি দামি ব্র্যান্ড আমি শুনি নাই কেউ এলপিজি বা গ্যাস করছে।
হ্যাঁ,
সো এই গাড়িগুলোর ক্ষেত্রেও সেম। আপনি একটু আপডেট মডেলের গাড়ি চালাইতেছেন, আরে চালান না, 2 বছরে কয় টাকার বেশি তেল পড়বেন আপনি।
আমি আপনাকে একটা ইনফরমেশন দেই ভাইয়া, এলপিজি না করা বেটার।
সো এগুলা এলপিজি না করাই বেটার, করা যাবে না তা না।
আমি আপনাকে একটা ইনফরমেশন দেই, অলরেডি টাটার কিন্তু ইনবিল্ট ফ্যাক্টরি মেড এলপিজির গাড়ি চলে আসছে, এবং এইগুলাতেও গ্যাসোলিন ইঞ্জিনের গাড়ি আসতেছে টয়োটাতে।
আচ্ছা,
আমরা যে চায়না যাচ্ছি, এটা আসলে শুধুমাত্র ঘোরা না, আমাদের সঙ্গে ওখানে বিওয়াইডিতে মিটিং হবে। সো বিওয়াইডির ইলেকট্রিক কার নিয়ে তারা বাংলাদেশে কাজ করছে। অলরেডি বিওয়াইডি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা আমাদের সাথে কোলাবোরেশনে কাজ করতে চাচ্ছে জেবি অটোর সাথে বিওয়াইডি। সো বিওয়াইডিতে আমাদের চায়নাতে বিওয়াইডির সঙ্গে মিট হচ্ছে। সো ইনশাল্লাহ খুব দ্রুত জেবি অটোই চেষ্টা করছে আপনাদের সামনে ফুল ইলেকট্রিক টেসলা স্টাইলের গাড়ি নিয়ে আসতে।
ভালো কিছু। আচ্ছা,
সো দোয়া করবেন, দেখা যাক কি হয়। এই দুই ভাই আপনাদের জন্য করে যেতে চাচ্ছে, ভ্রান্তির কোনো কারণ নাই, অবকাশ নাই। দোয়া করবেন, আপনাদের কাছে খারাপ কিছু যাবে না, কারণ এটা আমাদের রুটি রুজি, আমাদের এটা দিয়ে আমাদের পরিবার চালাই, আপনাদের কাছে ভালো কিছু যাবে ইনশাল্লাহ।
ওকে, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এটার প্রাইস হচ্ছে 2550, মরিস গ্রেস, 21-এর মডেল, 21-এর registration, seat power, sunroof, moonroof, 360 camera.
ইয়েস, 22 জুনের রেজিস্ট্রেশন।
এতক্ষণ আমরা 21 21 বলছিলাম।
নো, আমি 22 জুন বলেছি, আমি পেপারসে দেখিয়েছি।
আচ্ছা যাই হোক, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর জুনে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হ্যাভেল H2 model 19, price হচ্ছে আপনার অনলি 22,90,000 টাকা, 1500 CC, 1300 CC turbo.
22,90,000 টাকা। Yes.
Thank you so much, ভালো থাকেন। যে ভিডিও থেকে আজকের মতো।